কুষ্টিয়ার এক বক্তা বলেছে খাদিয়া রাজি আল্লাহ তাল জীবনে কোনদিন নামাজ পড়েননি ওও জানে না এই কথা বললো কি করে আমাদের তো এরকম কোন বাক্য আমরা দেখি না মরার আগে যে নীতিতে মোহাম্মদ সাল্লাম ইবাদত করতেন তিনি সেই নীতিতে করতেন শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি ইনি মিথ্যুক শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যু তোমরা এসব বক্তব্য শোনা থেকে বেঁচে থাকো বছরের প্রেমের সম্পর্ক ভুল ভুল দুই বছরের প্রেমের সম্পর্ক বুঝতে পেরে সম্পর্ক হালাল করতে চাচ্ছি মেয়ের বাবা রাজি হচ্ছে না মেয়ের বাপকে রাজি হতেই হবে তুমি নাম্বার দিও আমি সহযোগিতা করব আল্লাহ রসুল বলেছেন এরকম সময়ে বিভা না দিলে বাড়ে এরকম সময়ে বিভা না দিলে বাড়ে যে বা বিভা দিচ্ছে না দেখবেন যে ও খালি টেনশনে দিন কাটাচ্ছে ঝামেলার শেষ নেই আসসালাম আলাইকুম সাহেব বিস্তারিত বললে উপকৃত হব দাদার সম্পত্তি নাতির এতিম কতটুকু পাবে যদি ওর নিজ ভাইরা বেঁচে থাকে ওই লোকের যদি আর ছেলে বেঁচে থাকে তাহলে নাতিরা জমি পাবে না যে পরিমাণ ওই ছেলে পেতো সেই পরিমাণ ওসিয়ত করে দিতে পারে যে ভাগ পায় না তার জন্য ওসিয়ত চলে আর ছেলে থাকলে নাতিরা জমি জায়গা পাবে না সালাতে দণ্ডমান হলে হাই আসে আসতে পারে হাত দিয়ে ঠেকাবা হাই উঠলে শয়তান হাসে মুখের ভিতরে ঢুকে যায় ওর খালি খারাপটাই কাজ আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি খালি হাতে যাবেন না কেউ না হলে একটা লিটে সম্পত্রিকে নিয়ে যাবেন একটা ফিরি আছে ওটা আমি কিনে নিয়েছি আপনাদের জামিয়া সালাফের নিকট থেকে আপনাদেরকে ফিরি দেওয়ার জন্য একজন ইমাম ফরজ সালাত এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর হাত তুলে দোয়া করাকে বিদাত বলছে ঠিকই বলেছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার কিন্তু ওই ইমাম মসজিদে ফরজ সালাতের পর দোয়া করে এবং মাসালা জানতে চাই ওই ইমামের পিছনে সালাত আদায় করা যাবে সলাত যাবে তার পিছনে সলাত হবে দরজানে আপনার স্ত্রী ঘুমানোর সময় বিশ মিললে বলে একটা ছোট কাঠ খড়ি কাগজ রেখে দেবে আল্লাহ রসুল বলছেন ভোর পর্যন্ত শয়তান দিয়ে ঢুকতে পারবে না কেন কেন তিনি বলছেন শোনো অকফৌসের আজাক মজকরুল্লাহ ঘুমানোর সময় ল্যাম্প বাতি বাল্ব সব অফ করো নইলে বাড়িতে রাতে আগুন লাগতে পারে নইলে বাড়িতে আগুন লেগে যেতে পারে কোথায় আল্লাহর নবী বলছেন আমি বলিনি বুখারে মুসলিম তিনি বলছেন রাতে কতগুলি বালা মুসিবত চলতে থাকে যেই খাদ্য খোলা থাকে বালা মুসিবত তাতে ঢুকে যায় সকালে যে খাবে তারই রোগ ব্যাধি হবে জিলাপি না যেটা খোলা আছে এই যে এখন দেখো খোলা আছে তুমি খাও আমি তো খাইনি তুমি তো ধর্ম জানে না তোমার মা জানে না তোমার বাপ জানে না তোমার মা মনে করছে বিবাহ হয়েছে স্বামীর কাছে এসেছি তাই ছেলে হয়েছে তাই আমি মা ওই তোমার মা নিষেধ করেনি তো তুমি জিলাপি খাও কেন এই যে খোলা মাঠে পড়ে আছে নিষেধ কে করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কে করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেন করেছেন রাতে বালা মুসিবত চলে যে খাদ্য খোলা আছে তাতে ঢুকে যাবে যে খাবে তারই অশুভ হবে আমি মনে হয় বুঝাতে পারলাম না কথা শিষ্টাচার কি দিয়ে বুঝাই আল্লাহ রাসুল বলছেন যে খাদ্যে বিসমিল্লা বলতে হবে তোমার মা তোমার ভাইকে ছোট ভাইটা ছোট বোনটাকে যতবার দুধে লাগাচ্ছে ততবার তোমার মাকে বিসমিল্লা বলতে হবে যদি বিসমিল্লা না বলে এই দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে আল্লাহর নবী বলেছেন খাবে অতএব খাবে খাবে আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তুরাজ্জেলা হন না আমার বোনদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখবে চার অলে তাকুম আলাই না আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে মা মানে এক বিদ্যা শিখিয়ে দিবে মা মানে দুই শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে চার বাচ্চাকে পাহারা দিবে এর নাম মা শিষ্টাচার রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন কারো যদি তিনটা মেয়ে থাকে এক বিদ্যা শিখিয়ে দেয় দুই শিষ্টাচার শিখিয়ে দেয় তিন বিবাহ দিয়ে দেয় চার আহসানা এলাই তার সাথে ভালো আচরণ করে তাহলে মেয়ে তিনটি বিচার মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে নাম। এদিকে বাপ আর মধ্যে মেয়েরা একেবারে বেঁকে যাবে আমার বাপকে জান্নাতে দিতে হবে আগে তারপরে কোনো কথা কোনো কথাই নাই আল্লাহর সামনে তারা বলবে কোনো কথাই নাই আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা কোন বাপ এক বৃদ্ধ শিখালো দুই শিষ্টাচার শিখালো তিন দিয়ে দিল চার ভালো আচরণ করলো আমি মনে হয় বুঝাতে পারি না ভালো করে মেয়ের সাথে খাস্টা মেসটা করা হবে না একটা মেয়ে হয়েছে তখন স্বামী স্ত্রী বলা বলি করছে শাশুড়ি বলছে কি করবে কি করবে তাহলে একটা ডিপিএস খোলো একটা গরু কিনো গাভ দুইটা হয়েছে তখন দাদিরাও বলছে কি করবি ভাই একটা কিছু কর তিনটে যখন মেয়ে হয়েছে তখন বলছে ভাই এ বো চলবে না বো তা লাগবে দিয়ে বলছে নানিও বলছে দেখেন কেমন হয়ে আছে ধর্ম কারোর কাছে শিষ্টাচার নাই এই ছেলে তুমি জাতির কি করতে জাতির তুমি কি করতে পারো তুমি শুধু মোবাইল চালা শিখেছ আর জেনা করতে শিখেছ মোবাইলে দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা দুই কানের জেলা হলো কান দিয়ে শোনা হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা পায়ের জেনা হচ্ছে এই পথে চলা অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা মুখের জেনা হচ্ছে মুখে কথা বলা তুমি জানো কত মেয়ের সাথে মোবাইলে কত কথা বলো আল্লাহর নবী বলছেন আমার বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় আমার বড় ভয় আমার মেয়ে গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় কাছাকাছি চলে আসলাম শেষে চলে আসলাম অতীব গুরুত্বপূর্ণ বোখারি মুসলিমের হাদিস এ হাদিস বলে আজকের মতো কথা শেষ করব এক পায়ে দাঁড়িয়ে থাকবেন নড়বেন না প্রথম প্রস্তাব ছয় সাত রাজশাহীতে যেতে হবে বিশাল প্রতিষ্ঠান দিনাজপুরের লোকের প্রতিষ্ঠান চিরির বন্দরের মহিলা পুরুষের প্রতিষ্ঠান রানীর বন্দরের মহিলা পুরুষের নিজস্ব প্রতিষ্ঠান বিষয়ভিত্তিক বক্তব্য হবে রাষ্ট্রীয় পর্যায়ের আলোচনা হবে সবার জন্য একই ধরনের বক্তব্য যাওয়ার জন্য অনুরোধ জানালাম দুই আল ইতেশাম একটা চলন্ত মাসে নিতে হবে আর আমি কিনেছি একটা ফ্রি দেওয়ার জন্য আমি ইতেশামের কাছে কিনে নিয়েছি জামিয়া সালাফের কাছে জামিয়া সালাফের কাছে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি আপনাকে ফিরি দেওয়ার জন্য পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে আদর্শ নারীতে আছে আদর্শ পরিবারে আছে যাওয়ার সময়তে অবশ্যই মূল্যায়ন করবেন আর এইটা একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত ছেলে মেয়ে অতীতে যা হয়েছে হয়েছে ওটা ভুল করেছেন এখন ফিরে আসেন এই ছেলেরা তোমরা কো বলছি বিবাহাদি করেছো বউ নিয়ে একটু ভালোভাবে চলো খালি খাচ্টা মেসটা করো না বউকে গালি দিও না এক যেমানের খাচ্ছ বউকে সেমানের খাওয়াবা তিন যেমানের কাপড় পরো সেমানের পরাবা তিন কটু কথা বলবো না গালি দিও না হে একবার গালি দিলে দশ বছর ভালোবাসবে না খালি প্রশংসা করো সুন্দরী হোক আর না হোক বলো যে তোমার মতো কোনো সুন্দরী নারী দেখি না সারা রাত পাটি ওরা হলো প্রশংসা প্রিয় মানুষ তুমি ভুল করে গালি টালি দাও এ সেই করো ওগুলো করা হবে না চার মুখের উপরে মারা হবে না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিতে হবে না শ্বশুর বাড়ি পাঠাও যদি নিজে যায় সকালে যাওয়া সন্ধ্যায় ফিরে আসবে। বউ নিয়ে যাবো বউ নিয়ে চলে আসবো বিবাহের বাড়িতে পাঠাও না আর যদি তোমার বউ বাজারে যায় রানীর বন্দর বাজারে যাই তা আমি ধরে নিয়েছি তুমিও দুনিয়াতে নেই বিদেশে চলে গেছো না হলে মরে গেছো তোমার ছোট ভাইও নাই তোমার বড় ভাই নাই তোমার বাপও নাই তোমার শ্বশুরও নাই তোমার ভাগনারাও নাই কেউ নেই তোমার বউ একেবারে নিরুপায় হয়ে বাজারে গেছে অনাথ জানি না তোমার বউ কেন বাজারে যায় আমরা তো জীবনে একদিনও যাই না তবু তো বেঁচে আছি আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি জীবনে কোনোদিন বসিনি তো বেঁচে আছি তো চায়ের স্টলে বসিনি কোনোদিন দোকানে হাট বাজারে তো আমরা তেমন যাই না প্রতিষ্ঠানের আশেপাশে যারা দোকানদার আছে তারা চিনে এখন আমাকে দেখে চিনে না হয়তো আবার দেখলে বলবে যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে এমনটা বলতে পারে আমি কোনোদিন বসিনি চারটা জিনিস জরুরি হাদিসটা বলতে যাচ্ছি এক পাঁচ অক্ট সলা ছাড়া একটু বিরক্ত হয়ে না পাঁচ অক্ট সলা হালাল রুজি কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা নিষেধ আড্ডা পিঠা দুই ধরনের দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম দুই মোবাইল দেখা ঘন্টার ঘন্টা এটাও আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এক কি বলতো এক পাঁচ পাঁচকল দুই হালাল রুজি ব্যবসা নবীর সাথে থাকা যাবে তিন কোরআন প্রয়োজনে প্রয়োজনেশ্বর এখলাস তিনবার পড়বো আমি আল্লাহকে বল এ দেখো আমি কোরআন পড়েছি একবার কোরআন পড়েছি চার আড্ডা পিটা নিষেধ আড্ডা পিঠা দুই ধরনের এক দোকানে বসে বা নির্বাচনের ঘরে বসে সবাই মিলে এমন গল্প জমাইছে আর চা খাচ্ছে টাকা দিয়েছে তার একজন মাথায় কিছু আছে সবই কি গব মনে কষ্ট নিও না আমি তোমাকে খুব মন দিয়ে ভালোবাসি তুমি আমার কাছের সন্তান তুমি আমার কাছের ভাই তোমাকে আমার আদরের কোনো অভাব নেই আপনাকে মোল্লায়ের মোল্লায়নের কোনো অভাব নেই তবে আপনার ছেলে এই জুয়ার চুরি করে বেড়াবে এর পিছনে ওর বেড়াবে এটা আমি চাই আপনার ছেলে পড়াশোনা শিখবে হালাল রুজি উপার্জন করবে নিজের মতো খাবে নিজের মতো চলবে কথা বুঝাতে পারিনি পড়াশোনা শিখেছে ব্যবসা করবে না হলে চাকরি করবে না হলে দিন মজুরি করবে নিজের মতো খাবে নিজের মতো চলবে পাঁচ অক্ট সালাত হালাল রুজি কোরআন তেলাত বাস জান্নাত হবে ধান্দাবাজি করতে গেছো কেন কেন গেছো ধান্দাবাজি করতে যাবা কেন কেন যাবা আয়েসা তালা আনহা বলেন আমরা সফর থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল আমার বড় বোনের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম খুঁজেও পায় না যেতেও পারি না সলাতে টাইম হয়ে গেল পানিও নাই অজুও করতে পারি না বড় বিপদে পড়ে গেলাম সবাই বিপদে সবাই আমার আব্বাকে বললো জানেন কি হয়েছে কি হয়েছে আরে আপনার মেয়ে তো হার হারিয়েছে খুঁজে পায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলা তো আদায় করতে পারি না তাই এই কথা শুনে আয়েসার জিয়াল্লাহ তালা বলেন আমার আব্বা আমার দিকে আসলেন উনি বলছেন আসলেন। জানি আমার কমরের ওপরে এত জোরে তিনি মারলেন যে আমার স্বামী আমার রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন যদি না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আরেকটু বাংলাদেশে যদি জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমায় তাহলে শ্বশুর ওই দিকে যাবে এভাবে উল্টা ঘুরে দাঁড়াবে আয়েশ আরজিয়াল্লাহ তালানহার বিবরণ বোকারী মুসলিম আওবাকার সিদ্দিক আমার নিকটে আসলেন খুব জোরে আঘাত করলেন লাখাজানি লাখজাতান সদিদা খুব জোরে আঘাত করলেন ওই সময় আমার স্বামী আমার উরু আমার রানের ওপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মেরেছেন এইবার কথা সবচেয়ে বড় মানুষে মারলেন ব্যতীত নবীর বাদ দিয়ে পৃথিবীর ইতিহাসে আকার সিদ্দিক রাজন বড় মানুষ কেউ নেই বুঝাতে পারিনি কথা নবীর বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় মানুষকে অবকার সিদ্দিক রাজি আল্লাহ তালন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কে মোহাম্মদ সাল্লাই সাল্লাম সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন আয়সার জালকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন মেয়ের বিবাহ দিয়ে দিয়েছে জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দো শত মহিলার সামনে মারলেন চোদ্দো শত মানুষের সামনে মারলেন মহিলা নয় চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন হাত দিয়ে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে বুঝতে পারেননি এ হলো ভুল আর আপনার মেয়ে দোকানে দাঁড়িয়ে আছে গোরখা পরে খারাপ লাগলো না আপনি একটা ধমকও দিতে পারেন না মেয়েটা ক্লাস টেনে পড়ে নখ বড় আছে চুল ছোট আছে আপনার প্যান্টটা আটো সাঁটো আছে পায়জামাটা কত কি আছে আপনার ভরু তোলা আছে ভরু চিকন করা আছে নাক পরিষ্কার করা আছে কত কি যে আছে দাঁত ছিলা আছে সবই যায় ঝারাম আপনি ধমকও দিতে পারেন না আপনার মতো বাপের বেঁচে থাকা ঠিক নয় মরে যাওয়া ভালো মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফে ইনশাল্লাহ পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে পাঁচশোর অধিক এতিম অসহায় আছে আপনার মেয়েকেও পড়াবো ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি বেঁচে থাকা চাইনি বাপ যেভাবে পরিবার কন্ট্রোল করা যাবে তার নাম বাপ কথা দিয়ে পিটিয়ে পরিবার কন্ট্রোল করব এ দেখেন বাপ মেয়েকে মারে দিলেন বিবাহদারী মেয়েকে বাপের কাছে মেয়ে কোনো দিন বড়ো হয় না বুঝাতে পারেনি বাপের কাছে মেয়ে কোনো দিন বড়ো হয় না জামায়ের সামনে মারলেন জামাই কোনো কিছু বলতে পাবেন না সম্মানিত তিনি ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম আমাদের গাড়িতে বই পুস্তক আছে কোথায় আছে তা আমি ঠিক বলতে পারছি না এখানে আছে আমার সব দিনই ভাই বোন আদর্শ পরিবার উপদেশ এগুলোতে আজকের বিবরণ আছে আর ইতেসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন কয়েকটা জিজ্ঞাসা পত্রিকা কেউ ছেড়ে যাবেন না গাড়ি ভর্তি বই নিয়ে আসা হয়েছে আপনার জন্য দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা যেন আপনার কাছে বেশি না হয় আর আবদুল্লার একটা বই ছিল মিন্নাতুল বাড়ি দেখুন তো আছে কি না আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি এটা কোথায় ও নীলফামারি নীলফা বড়ো বড়ো নীলফামারি বড়ো মাঠ একত্রিশে অক্টোবর আসেন আমার ছেলেদেরকে আমার জমি ভাগ করে দিয়েছে এখন তারা ওসর দেয় না এতে কি আমার পাপ হবে আপনি বলতে থাকেন বাস বলতে থাকেন আপনার পাপ হবে না হানাফি এমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি আর আসর পড়িয়েন না কেননা হ্যাঁ তারা ঠিক টাইমে পড়ে না ওই সময়ে রাসুল বাড়িতে পড়তে বলেছেন বা কি পড়েন সাঁতে ক্ষতি হলে তাদের তারাকে জব দিতে হবে স্বামী যদি স্ত্রীর দুধ পান করে করে ফেলে তাহলে করণীয় কী কিছুই করণীয় নেয় খেয়েছে খেয়েছে এতে বউ বাদ পড়েনি বউ তালাক হয়নি খাবে কেন বোকামি স্বামী দুধ খাবে কেন বাচ্চার দুধ খেয়ে যদি নেয় কোনো সমস্যা নেই বিবাহের সংসারের কোনো ক্ষতি হবে না করে ইঁদুর পালা যাবে কি নজবুল্লাহ যেসব প্রাণীকে মারা আদেশ আছে এহরাম বাঁধলে হজের এহরাম তার একটা প্রাণী হলো ইঁদুর ওকে মেরে ফেলতে হবে আগুন লাগিয়ে দেয় রাতে ইঁদুর আল্লাহ রসুল বলেছে আর বাড়িতে যেটা আছে গিরগিট গিরগিট ছিপকালি ঝিঠি এটা মারতে হবে কাকলাস ডাহিন নয় কাকলাস নয় যেটা রং পরিবর্তন করে মারতে হবে কোনটা বলতো যেটা বাড়িতে থাকে জিঠি যেটা বাড়িতে থাকে জিঠি সেটা মারতে হবে আর মারতে হবে না কোনটা কাকলাস ডাহিন যেটা রং পরিবর্তন করে আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি ওই টাকা ছেলে নিয়েছে আমি টাকা হাতে নিইনি এতে আমার কি পাপ হবে আপনার সম্মতি ছিল দেখলেন আপনার ছেলের আপনার উল্টা হয়ে গেছে এইগুলো ছেলে আপনার ছেলে না হয় ভাতে না আপনার ভাইয়ের ছেলে টাকা ফেরত দিতে হবে মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে নামাজ হবে হবে না কাতার যে পিলার আছে ওখানে কাতার বাধা যাবে না সারি লাইন হবে না আগে পিছে চলে যেতে হবে জমার দিন দুই আজান দিলে কি কোনো ক্ষতি আছে বিদাত ক্ষতি মানে দুই আজান বিদাত তিরিশ বছর থেকে বলছি কলমে লিখেছি দেখো প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লামের সলাদ যাওয়ার সময় নিয়ে যাবেন বেতাত বলা আছে প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সলাদ প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ আল না হলে আবদুল ইসবের লিখা নামাজের বই আবদুল ইসুফের লিখা কোন বই নামাজের বই তাহলে পাওয়া যাবে দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম বড় অনুমতি লাগবে জিনা এদেশে দ্বিতীয় বিভাগ করিয়েন না খালি ঝামেলা খালি মারামারি মাটির সমস্যা শান্তির চেয়েও অশান্তি বেশি দ্বিতীয় বিভাগ করিয়েন না আমার পরামর্শ সংসার নাই চলে সেটা ভিন্ন কথা